আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই বলেন যে একটি সাইন আপ থেকে কি আদৌ এত টাকা ইনকাম করা সম্ভব? তো আজকে এই ভিডিও থেকে সম্পূর্ণ প্রমাণ আপনারা জানতে পারবেন, সম্পূর্ণ প্রমাণ লাইভে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের 9 তারিখ, 9 তারিখ হচ্ছে একটি সাইন আপ হয়, একটি রেজিস্টার করে। দেন এখান থেকে মিনিমাম উনি হচ্ছে যত ডলার ডিপোজিট করুক না কেন আমার এখানে একটা সিপিএ কমিশন আসবে, ঠিক আছে। সর্বনিম্ন হচ্ছে $10 এবং উপর উনি যত ডলার ইনভেস্ট করতে পারে, ঠিক আছে। আমাদের ইউজার উনি যত বেশি ওইখানে ডিপোজিট করবে, আমাদের কমিশনের হার, আমাদের কমিশন টাইপটা ততই বেশি পে আউট আমাদের এখানে দিবে। সিস্টেমটা কিন্তু এরকমই। তো আপনারা অনেকেই বলেছেন যে এটা আসলে কি কোম্পানি নষ্ট হয়ে যাবে বা কোম্পানি টিকে থাকবে না বা কোম্পানি এত টাকা কীভাবে প্রফিট দিবে, আপনারা অনেকেই কোশ্চেন করেছেন। এরকম একটি সেক্টরে আসলে লাখ লাখ টাকা যে এখানে লেনদেন হয়, এটা কিন্তু আপনারা লাইভে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এটা আমি দেখাচ্ছি অ্যাফিলিয়েট কমিশন। আমি যদি আপনাদের ট্রেড প্লেস করে দেখাইতাম তাহলে কিন্তু আপনারা এখানে বিশ্বাস করতেন যে আদৌ এই সেক্টরে কোটি কোটি টাকা লেনদেন হয়। তো আমাদের বাংলাদেশে হচ্ছে টাকার কারেন্সি এবং এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইউএসডিটি কারেন্সি, ঠিক আছে। এটা হচ্ছে আমেরিকান ডলার এবং আমাদের বাংলাদেশি হিসাবে এটা হচ্ছে টাকায় যদি আপনি কনভার্ট করেন তাহলে কিন্তু এটা $1 বাংলাদেশে প্রায় 122 টাকা হয়, ঠিক আছে, 22 থেকে 25 টাকা হয়। তো এটা কিন্তু হচ্ছে আপনার রেট কমে এবং বাড়ে। যেমন একটা ডলার রেট যেমন কম বেশি হচ্ছে, ঠিক এইখানেও মার্কেটে কিন্তু আপনি যখন ডিপোজিট করতেছেন, ট্রেড প্লেস করতেছেন, এখানেও কিন্তু আপনার টাকাটা কমতেছে এবং বাড়তেছে। যদি আপনার ট্রেডিংয়ের সাইকোলজি বা একুরেসি যদি ভালো থাকে, সেই ক্ষেত্রে আপনি ট্রেডিং প্ল্যাটফর্ম থেকে হিউজ লেভেলের টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তবে আমি যে অ্যাফিলিয়েট সিস্টেমটা আপনাদেরকে দেখাইছি, এই সিস্টেমটা সম্পূর্ণভাবে কাজ করে এবং আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন। এর আগে আমি যে ভিডিওটা মেক করছিলাম ওই ভিডিওতে প্রায় $4000 আমাদের প্রফিট ছিল দুইটা সাইন আপে। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমাদের একটা সাইন আপ হয়েছে, একটা রেজিস্টার হয়েছে, দেন এখানে ইনভেস্ট হয়েছে এবং আমরা টোটাল এখান থেকে প্রফিট জেনারেট করছি $1850, ঠিক আছে। তো সম্পূর্ণ $1850 এখানে প্রফিট হয়েছে, আপনারা কিন্তু লাইভে দেখতে পাচ্ছেন। জাস্ট একজন ইউজার এখানে কিন্তু সাইন আপ করছে, যার বিনিময়ে আমরা $1850 পাইলাম। তো এরকম ইনকাম কিন্তু আপনারা করতে পারবেন। এর জন্য আপনাদের যেটা করতে হবে, মার্কেটিংয়ের জন্য একটি ওয়েবসাইট তৈরি করতে হবে, যে ওয়েবসাইটটা দিয়ে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি দেখাই যে ওয়েবসাইটটা আপনাদের কী ধরনের হবে, তো এটা হচ্ছে আমাদের Telegram চ্যানেল। তো এই চ্যানেলে যদি আপনি আসেন তাহলে এটার বিস্তারিত কিন্তু জানতে পারবেন। এর আগে আমরা একটা ভিডিও মেক করছিলাম যে দুইটা সাইন আপ করে কীভাবে $4750 ইনকাম করা যায়, এটার পূর্ণাঙ্গ একটি রোডম্যাপ আমরা কিন্তু এই ভিডিওতে লাইভে দেখিয়েছি, ঠিক আছে। আপনারা যারা এই ভিডিওটা দেখেন নাই অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের জন্য এই সেক্টরটা আরও অনেক ইজি হয়ে যাবে। তো এই ভিডিওটা আপনারা দেখবেন এবং যারা অ্যাকাউন্ট এখনও ক্রিয়েট করেন নাই, অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ শুরু করতে যাচ্ছেন, তারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে রাখছি। দেন এখান থেকে দেখেন অ্যাফিলিয়েটের যে আপনার ল্যান্ডিং পেজটা তৈরি করতে হবে বা একটি ওয়েবসাইট বা একটি অ্যাপ যে মেক করতে হবে, এই অ্যাপসটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে বাই করে নিতে পারেন। এখানে কি কি সার্ভিস আপনারা পাবেন বা কী ধরনের ওয়েবসাইট পাবেন আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কাজ করার জন্য আমার যতটুকু প্রয়োজন আমি এভাবে মেক করে নিয়েছি। যদি আপনাদের এর চাইতে ভালো বা এর চাইতেও ডেভেলপমেন্ট বেশি করতে হয় সেক্ষেত্রে আপনারা করে নিতে পারবেন। আপনাদের নিজস্বভাবে যদি কোনো কাস্টমাইজ করে নিতে হয় তাহলে কিন্তু এটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের এই ওয়েবসাইটের বিশেষত্বটা দেখেন যে কীভাবে এই ওয়েবসাইট থেকে আমাদের অ্যাফিলিয়েট ইনকামটা হচ্ছে। এই যে এখানে যে ইনকামটা দেখতে পাচ্ছেন বা এখানে যে ইনকামটা আপনি দেখতে পাচ্ছেন বা এখানে যে একটা রেজিস্টার হয়েছে, এই রেজিস্টারটা কীভাবে হইল, ঠিক আছে, এটা যদি একটু বিশ্লেষণ করা দেখার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। আমাদের এই ওয়েবসাইটের কাজ হচ্ছে, এই ওয়েবসাইটটা আমরা বিভিন্ন জায়গায় মার্কেটিং করে প্রমোট করতেছি। ওয়েবসাইটে ব্লগ পোস্ট, দেন হচ্ছে ইউটিউবে ভিডিও কন্টেন্ট আমরা আপলোড করতেছি, সম্পূর্ণ AI generate video upload. Then হচ্ছে আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে এই ওয়েবসাইটটা প্রমোট করে যাচ্ছি। তো ওয়েবসাইটটা প্রমোট করার একটি মাধ্যম হচ্ছে আমরা এখানে বলতেছি বা আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ব্লগ পোস্ট করতেছি এখানে আমরা বলতেছি যে এই ওয়েবসাইট থেকে তারা ইনকাম করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি যে আপনার ফ্রেন্ডকে রেফারটা করাচ্ছেন এর বিনিময়ে হচ্ছে আপনি ইনকাম জেনারেট করতে পারতেছেন, আপনার ফ্রেন্ড ইনকাম জেনারেট করতে পারতেছে $50 $50 করে। দেন এখান থেকে আমরা ইনকাম করতে পারতেছি $১৮৫০ করে, ঠিক আছে। তো ওয়েবসাইটের মূল ইন্টারফেসটা আপনারা আশা করি বুঝতে পারছেন যে ওয়েবসাইট দিয়ে কীভাবে ইনকামটা আসে, ঠিক আছে। এই ওয়েবসাইট দ্বারা আপনিও ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি আপনার ফ্রেন্ডকে দিয়ে এই অ্যাকাউন্টটা রেজিস্টার করান এবং ডিপোজিট করান তাহলে উনি পাবে $50, আপনি পাবেন $50, ঠিক আছে। আর যদি চান যে আপনার অ্যাকাউন্ট আপনি নিজেই ক্রিয়েট করবেন, আপনি আপনার রেফারেল কমিশন কাউকে দিবেন না, আপনি সম্পূর্ণই নিজে নিতে চাচ্ছেন বা নিজে এই কাজটা করতে চাচ্ছেন, তাহলে এখান থেকে আপনি $100 সাইন আপটা করে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে যদি আপনি ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে এখান থেকে আপনি $100 রেওয়ার্ড পাবেন। তো ওয়েবসাইটের কাজটা মূলত এরকমভাবে হয়ে থাকে যে কোনো ইউজার খুব ইজিতে এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারে, দেন হচ্ছে এই লিঙ্কগুলো হচ্ছে প্রমোট করতে পারে। এবং এখানে হচ্ছে আমরা এআই একজন মেন্টর রেখে দিয়েছি যে আপনি যদি ট্রেডিং বিষয়ে ভালোভাবে ধারণা না থাকে, কিভাবে ট্রেড প্লেস করতে হয়, কিভাবে উইনিং বিষয়টা থাকে, যে কিভাবে আপনি ট্রেড প্লেস করলে উইনিং চান্স বেশি থাকবে বা প্রফিট চান্স বেশি থাকবে, এই ধরনের গাইডলাইন আপনারা কিন্তু এই মেন্টরের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো কোশ্চেন, যে কোনো সাবজেক্টের উপরে আপনারা কিন্তু তাকে মেসেজ করতে পারেন, ঠিক আছে। আপনারা যদি তাকে মেসেজ করেন সে হচ্ছে আপনাদের রিপ্লাই দিবে এবং সে যে গাইডলাইনটা দিবে এই গাইডলাইনটার উপরে আপনি কিন্তু ট্রেড প্লেস করতে পারবেন। এটা সম্পূর্ণ এআই জেনারেট এবং এআই মেন্টর আপনার একজন মেন্টর হয়ে কাজ করবে। এটা সম্পূর্ণ ফ্রি সার্ভিস। তো এই সার্ভিসটাও আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারেন এবং অন্যান্য ইউজারও কিন্তু এই সার্ভিসটা ফ্রিতে নিতে পারে।
তো এখন আমাদের মেথড হচ্ছে আমরা যে সিস্টেমে কাজ করতেছি, আপনিও যদি সেম সিস্টেমে কাজ করতে চান, আপনার এরকম একটি ওয়েবসাইট প্রয়োজন হবে এবং মার্কেটিংয়ের জন্য গাইডলাইন প্রয়োজন হবে, যেটা সম্পূর্ণই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে এরকম একটি ওয়েবসাইট যদি আপনারা বিল্ড করে নেন, ওয়েবসাইটের প্রাইস হচ্ছে $50। আপনি যদি $50 খরচ করেন তাহলে এরকম একটি ওয়েবসাইট আপনিও বিল্ড করতে পারবেন, এরকম একটি ওয়েবসাইটের মালিক আপনিও হতে পারবেন। তো এরকম একটি ওয়েবসাইট বিল্ড করার জন্য আমাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন তো আমরা আপনাদের ওয়েবসাইটটা মেক করে দিতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না। দেন হচ্ছে আমরা আপনাদেরকে গাইডলাইন দিতে পারবো যে কিভাবে কাজ করলে, কিভাবে সোশ্যাল মিডিয়াতে প্রমোট করলে আপনারা দ্রুত এখান থেকে কনভার্সন নিয়ে আসতে পারবেন এবং আমাদের মতো আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা সাইন আপে $১৮৫০, ঠিক আছে। তো এভাবে যদি দেখা যাচ্ছে আপনি প্রতি মাসে 3টা 4টা যদি সাইন আপ নিয়ে আসতে পারেন, ভাই আপনার সরকারি চাকরি বলেন, আপনি ট্রেডিং সেক্টর বলেন, যে সেক্টরে বলেন না কেন, ওই সেক্টরে কিন্তু এটা কিন্তু এতটাও ইজি হবে না যতটা ইজিভাবে আমরা এখানে ইনকাম জেনারেট করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ক্লিকে এখানে আমাদের ক্লিক আসছে চারটা ক্লিকে একটা কনভার্সন, ঠিক আছে, একটা রেজিস্টার হয়েছে। দেন একটা রেজিস্টার থেকে আমাদের ইনকাম হয়েছে $১৮৫০। এরকম ইনকাম আপনারাও করতে পারবেন। এর জন্য আপনি যদি আমাদের গাইডলাইন ফলো করেন তো আপনারাও পারবেন এই ধরনের ইনকাম করতে। যারা হচ্ছে এই কাজটা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমি এই কাজটা শুরু করতে চাচ্ছি। দেন আমাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন তো খুবই কম প্রাইজে এই ওয়েবসাইট বিল্ড করতে পারবেন এবং সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আপনিও এই কাজটা শুরু করতে পারেন। বাংলাদেশে ম্যাক্সিমাম ট্রেডারদের মূল ইনকাম সোর্স হচ্ছে আপনার তাদের লিঙ্ক থেকে আপনাকে রেজিস্টার করাচ্ছে, আপনাকে ডিপোজিট করাচ্ছে এবং তারা এখান থেকে এই হাইলি কমিশনটা নিচ্ছে। তো আপনি কেন এই কাজটা করবেন না? আপনিও করতে পারবেন। তবে আমরা বাংলাদেশি হয়ে কাজ করতেছি না, আমরা যে ট্রাফিকগুলো নিচ্ছি বা আমরা যে মার্কেটিংটা করতেছি সেটা ওয়ার্ল্ড ওয়াইড আমরা মার্কেটিং করতেছি, ঠিক আছে। বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের এখানে ক্লিক আসে, বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের এখানে হচ্ছে সাইন আপ আসে, দেন আমাদের এখানে কিন্তু কনভার্সনও আসে। তো এই হলো প্রসেস। শুধু আমরা বাংলাদেশ বেস করে মার্কেটিং করি না, ওয়ার্ল্ড ওয়াইড বেস করে আমরা মার্কেটিং করি। তো এরকম ইনকাম আপনারাও করতে পারবেন যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আশা করি আমরা সাপোর্ট করতে পারবো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।